হ্যালো বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করছি প্রত্যেকেরই ভিডিওটি ভালো লাগবে। আর একটি সুন্দর গল্পের মাধ্যমে তোমাদেরকে একটি সুন্দর শিক্ষণীয় গল্প সেটি শুনিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের জীবনের যে আমরা প্রত্যেকে আশাটাকে ধরে রাখি, এই আশা আমাদের কি যোগায়। সত্যি যাই কিছু হয়ে যাক না কেন, আশা কখনো ফেলে দিতে নেই, আশাকে ডাবিয়ে দিতে নেই। আশা এমনই একটি জিনিস যা মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়। আশা এমনই একটি জিনিস যা মানুষকে নতুনভাবে জাগিয়ে তোলে। তাই হেরে যাওয়ার আগে, ছেড়ে দেওয়ার আগে আরেকটিবার চেষ্টা করার জন্যে এই আশাকে জাগিয়ে তোলো। জীবনে যা কিছু হয়ে যাক না কেন, আশা কখনো ভেঙে ফেলো না। জীবনের সুন্দরতম সুন্দর ফুলগুলো ফুটিয়ে তোলে এই আশা। তাই আশাকে কখনো নিজের জীবন থেকে সরিয়ে দিও না, একটা বার ভেবে দেখো। তো চলো গল্পটি শুরু করা যাক। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
গল্পের নাম আশার বীজ। স্থান মহারাষ্ট্রের একটি ছোট্ট গ্রাম ভাটগাঁও। কেন্দ্রীয় চরিত্র কৃষক, নাম শ্যামলু ভ্যারে। শ্যামলু ভ্যারে, বয়স চল্লিশ, পেশায় একজন কৃষক। তার তিন একর জমি, এক স্ত্রী লক্ষ্মী, আর দুই সন্তান, সোনু আর গৌরী। তার পিতামহের সময় থেকেই এই জমিতে ফসল ফলছে, ধান, বাজরা, কখনো তুলা। কিন্তু কয়েক বছর ধরেই বর্ষা বিশ্বাসঘাতক হয়ে উঠেছে। এক বছর বিশেষভাবে ভয়াবহ খরা পড়ে। শ্যামলুর জমিতে ফসল হয় না, ঋণের বোঝা বাড়ে। ব্যাংকের লোন, মহাজনের সুদ, সার ও বীজের দাম, সব মিলে তার মাথায় যেন আগুন জ্বলছিল।
প্রতিবেশীরা কেউ কেউ শহরে চলে যাচ্ছিল কাজের খোঁজে। শ্যামলুর স্ত্রী বলেছিল, চলো আমরাও কোথাও যাই। কিন্তু শ্যামলু বলেছিল, এই মাটিই তো আমাদের পরিচয় লক্ষ্মী, একে ছেড়ে যাব না। সেই সময় গ্রামে আসে একজন কৃষি অফিসার। তিনি জানান, ড্রিপ ইরিগেশন, জল সংরক্ষণ আর জৈব চাষ নিয়ে। শ্যামলু আগ্রহ নিয়ে শুনল। তারপর নিজের এক টুকরো জমিতে পরীক্ষামূলকভাবে জৈব সার দিয়ে ড্রিপ ইরিগেশন বসিয়ে কাজ শুরু করল। প্রথম বছর ফল খুব বেশি হলো না, কিন্তু খরচও কম হলো। পরের বছর সে তুলা চাষ করল, কিন্তু রাসায়নিক ছাড়া। পাশের গ্রাম থেকে এক সংস্থা এল যারা জৈব পণ্যের ন্যায্য দাম দেয়। তারা শ্যামলুর তুলা কিনে নিল দ্বিগুণ দামে। সেই বছর সে তার ছেলের স্কুলের বেতন দিল, মেয়ের জন্য সাইকেল কিনল। এখন শ্যামলু শুধু নিজের চাষে সীমাবদ্ধ না, সে গ্রামের যুবকদের নিয়ে একটি কৃষক গোষ্ঠী গঠন করেছে। সবাই মিলে কম খরচে সার কেনে, জলের সংরক্ষণ করে, আর নিজেদের উৎপাদিত পণ্য সরাসরি শহরের বাজারে পাঠায়। একদিন শ্যামলুর ছেলে সোনু বলল, বাবা, আমি বড় হয়ে কৃষিবিজ্ঞানী হব। তোমার মতো মাটির সঙ্গে থেকে কিছু করতে চাই। শ্যামলুর চোখে জল এসে গেল। সে জানত, তার বীজ শুধু মাটিতে নয়, ভবিষ্যতের ভিতেও গেঁথে গেছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ কথা, একজন কৃষকের স্বপ্ন শুধু ফসল নয়, তার সন্তান, সমাজ আর আগামী প্রজন্মও সেই স্বপ্নেরই অংশ।